আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আর নতুন আরও একটি পরিবেশ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে সকালটাই বৃষ্টি, তো সকালবেলা যেহেতু বৃষ্টি, ঠান্ডার দিনে একটু যদি খিচুড়ি রান্না করা হয় তাহলে তো মজাই হয়। তো আর দেরি না করে আমি তেমনই ভাবনা চিন্তা করে জানালার ধারে বসে ভাবলাম যে আসলে খিচুড়ি রান্না করি তাহলে ভালো হবে। আর আজকে সকালে বৃষ্টিটাও খুবই ভালো, তো আর দেরি না করে আমি খিচুড়ি রান্না করা শুরু করে দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে খিচুড়িটা রান্না করছি, তো কত ইজিলিভাবে খিচুড়ি রান্না করা যায় সেই টিপসগুলোই আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো আমি এখানে নিয়ে নিছি এক পট চাউল, আর এখানে আমি 4 রকমের ডাউল দেব। প্রথমে দিয়ে দিচ্ছি বড় ডাউল, বড় ডাউলটা হালকা একটু ভেজে নিলে ভালো হবে। আর এখানে দিয়েছি মুগ ডাউল, মুগ ডাউলটাও কিন্তু ভেজে নিতে হবে। আর এখানে আমি দিয়েছি মসুরির ডাউল। তো আমি কিন্তু 4 রকমের ডাউল দিয়ে খিচুড়িটা রান্না করব। তো মসুরির ডাউল দেওয়ার পরে আমি এখানে দিয়েছি খেসারির ডাউল। তো এই খেসারির ডাউল কিন্তু আমাদের নিজস্ব। তো এই খেসারির ডাউল আর এই মুগ ডাউল, বড় ডাউল দিয়েই আজকে আমি কিন্তু খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি রান্না করার সময় আমি একটা কথা বলে দিই যে আপনি চাউল যতটুকু পরিমাণ নেবেন তার 3 ভাগের 1 ভাগ ডাউল বা অর্ধেক ডাউল নিলে কিন্তু খিচুড়ি রান্নাটা ভালো হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি চাউল ডাউলটা ভালোভাবে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এরপর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিতে হবে ধনের গুঁড়া। তো আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গরম মশলা, আর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন তেল। তো দেখুন এইসব সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা ঝটপট খিচুড়ি রান্না করতে পারেন। আর এই খিচুড়ি রান্নাটা কিন্তু মাত্র আপনারা 5 থেকে 6 মিনিটে রান্না করে নিতে পারেন। তো এসব যারা সহজভাবে খিচুড়ি রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। তো দেখুন কত ইজিলিভাবে খিচুড়িটা রান্না করা যায় সেই টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এইভাবে যদি সকালে বৃষ্টি আসে তো সকালের নাস্তা হিসেবে কিন্তু আপনারা এই খিচুড়িটা রান্না করতে পারেন ঝটপট মাত্র 7 থেকে 8 মিনিটেই। তো প্রেশার কুকারে কিন্তু রান্না করতে বেশি টাইম লাগে না, 3 থেকে 4 মিনিটে কিন্তু খিচুড়িটা হয়ে যায়। আর আমার এই খিচুড়িটা সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটে লাগবে রান্না করতে। আমি দুটো শীষ দিলে কিন্তু খিচুড়িটা রান্না করা হয়ে যাবে, ও বেশি শীষ লাগে না এই খিচুড়িটা রান্না করতে বা ভাত রান্না করার সময় আমি 2টা শীষ দিয়ে চালটা অফ করে দিই। আর এখানে দিয়েছি 3 থেকে 4টা কাঁচামরিচ। তো এইসব উপকরণ দিয়েই আমি কিন্তু খিচুড়িটা রান্না করা শুরু করে দিলাম। তো দেখুন, সামান্য কিছু ঘরোয়া উপায়ে আমি খিচুড়িটা রান্না করে নিলাম। তো এখন দেখুন শীষটা চলে আসছে। তো প্রথম শীষটা একটু আসতে দেরি হয়, 2 থেকে 3 মিনিট পরেই যদি শীষটা চলে আসে, তারপরে ঘন ঘন শীষ আসে। তো দেখুন শীষটা কিন্তু চলে এসেছে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কারা কারা এই বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে সকালটা কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঢাকায় কিন্তু আজকে সকালে বৃষ্টি হচ্ছে। তো দেখুন এই যে খিচুড়িটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আর রান্না করার পরে আপনি চুলা থেকে নামানোর 3 থেকে 4 মিনিট রেখে দিতে হবে। তো রেখে দিলেই কিন্তু ঢাকনা শীষটা খুলে যাবে। তো দেখুন মাশাআল্লাহ আমাদের খিচুড়িটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এই বৃষ্টির দিনে একটু নরম নরম খিচুড়ি ভালো লাগে। তো অবশ্যই যারা খিচুড়ি খাইতে পছন্দ করেন তারা একটু বৃষ্টির দিনে নরম নরম খিচুড়ি রান্না করবেন, তাহলে ভালো হবে। ঝরঝরে খিচুড়িটা যখনই একটু রোদ থাকবে তখন ওইটা ভালো লাগে, আর বৃষ্টির দিনে নরম খিচুড়িটাই ভালো লাগে। তো দেখুন মাশাআল্লাহ আমি কিন্তু খিচুড়িটা রান্না করে পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।